Presented to Noman Mahdi for passing 100K subscribers. আল্লাহ তাআলা অবশেষে আমার সেই স্বপ্নটা পূরণ করছেন, অনেক ভালো লাগতেছে। এই হচ্ছে সিলভার প্লে বাটন। আসলে আপনাদের এই সাপোর্টের কারণে আমি এটি পেয়েছি, অতএব এটা আসলে যদিও আমার কাছে এসেছে, কিন্তু এটা আসলে আপনাদের সবার। দেখা যাক কি অবস্থা। এই যে হচ্ছে প্লে বাটনটা, নোমান মাহদী। আপনার কাছে রাখেন, আমি একটু সিগনেচার দিই।
এখানে সিগনেচার।
এখানে সাইন।
জি জি।
আচ্ছা, ওকে ওকে, ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ফাইনালি ইউটিউবের সিলভার প্লে বাটনটি আমার হাতে এসে পৌঁছেছে। এটা গতকালকে এসেছে, 2023 সালের ডিসেম্বরের 2 তারিখ। তো এটাকে আনবক্সিং করি, আপনাদেরকে দেখাই এটার ভিতরে আসলে কি আছে। তাহলে চলুন দেখা যাক, এটা আনবক্সিং করা যাক। অনেকে হয়তো ভিডিও দেখেছেন আনবক্সিংয়ের, কিন্তু আমারটাও আমি একটু দেখাতে চাই আপনাদেরকে। প্রথমে একটা ছুরি নিতে হবে, তারপরে হচ্ছে এখান থেকে কস্টেপটা কেটে ফেলতে হবে, এখান থেকে এটাকে কেটে দিতে হবে। হয়ে গেল। এবার এদিক থেকে এটি খুলতে হবে। এই যে এটার ভেতরে আছে, এটা হচ্ছে প্যাকেট, প্যাকেটটা এখানে রেখে দিই। তারপরে এই যে এখানে হচ্ছে আমাদের সিলভার প্লে বাটন। প্রথমে হচ্ছে একটি পেপার, এটা হচ্ছে প্লে বাটনটা মোছার জন্য দেওয়া হয়, ফোম জাতীয় একটা পেপার। তারপরে হচ্ছে একটা কাগজ, সিলভার প্লে বাটনের ছবি দিয়েছে। তারপর golden play button, 1 million subscribe হলে গোল্ডেন প্লে বাটন পাওয়া যায়, আপনারা জানেন। আর 10 মিলিয়ন হলে হচ্ছে ডায়মন্ড প্লে বাটন। এগুলো অনেক দূরের বিষয়, যাই হোক। আরও একটি কাগজ দিয়েছে, congratulations on your subscriber milestone, এরকম বিভিন্ন অনেক মানে অনেক কিছু জানাইছে আর কি। আচ্ছা, তারপরে দেখি আরেকটা লেটার, এটা দিয়েছে, অনেক কিছু লিখেছে, এগুলো এখন পড়ার সময় নাই, থাক। তারপর হচ্ছে ফাইনালি হচ্ছে আমাদের সিলভার প্লে বাটনটি ওপেন করতে যাচ্ছি। আর এখানে আরেকটা জিনিস আছে, এই যে এটা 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 এই হচ্ছে সিলভার প্লে বাটন। এই যে হচ্ছে সিলভার প্লে বাটন, দেখতে পাচ্ছেন? আশা করি দেখতে পাচ্ছেন সবাই।
এই হচ্ছে সিলভার প্লে বাটন। এটা নিয়ে কিছু কথা বলি। তো এখানে কি লেখা আছে আমরা একটু দেখি। Presented to Noman Mahdi for passing 100K subscribers. এখন এটা সম্পর্কে কিছু কথা বলি। আমার চ্যানেলে বর্তমান সাবস্ক্রাইবার সংখ্যা আছে 2,99,000, অর্থাৎ 3 লাখের কাছাকাছি। আমার যখন 1 লক্ষ সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছিল তখন আমি এই সিলভার প্লে বাটনের জন্য অ্যাপ্লাই করেছিলাম, কিন্তু তখন আমার চ্যানেলে বেশিরভাগ ভিডিও কপি ভিডিও হওয়ায় তখন আমাকে দেওয়া হয় নাই, রিজেক্ট করে দেওয়া হয়েছিল। তারপর আমি চ্যানেলটাকে কাস্টমাইজ করে কপি ভিডিওগুলোকে ডিলিট করে নিজের ভিডিও দেওয়া শুরু করলাম। আবার অ্যাপ্লাই করেছি, তো আবার রিজেক্ট করে দিয়েছিল। এবং সর্বশেষ গত 3 সপ্তাহ আগে আমি আবার অ্যাপ্লাই করেছি এবং অনেক চেষ্টা করেছি, অনেক আল্লাহর কাছে অনেক দোয়া করেছি যে আল্লাহ যেন অন্ততপক্ষে একটা স্বপ্ন ছিল যে অন্তত একটা প্লে বাটন যেন আমি হাত দিয়ে ধরতে পারি। আল্লাহ তাআলা অবশেষে আমার সেই স্বপ্নটা পূরণ করছেন। অনেক ভালো লাগতেছে। তো 1 লক্ষ সাবস্ক্রাইব হওয়ার পরে রিজেক্ট করে দিয়েছিল। মাঝে একটা সময় আমি প্রচুর সমস্যার মধ্যে ছিলাম, অনেক ডিপ্রেশন বা খুব অনেক ঝামেলার মধ্যে ছিলাম। মাঝে 6-7 মাসের মতো আমি কাজ করতে পারিনি, ইউটিউবে সময় দিতে পারিনি, ব্যক্তিগতভাবে অনেক ঝামেলার মধ্যে ছিলাম, ডিপ্রেশনে ছিলাম বলতে পারেন। তো আমার লাইফে এমন একটা সময় গেছে, খুব কষ্টের একটা সময় গেছে, কিন্তু অবশেষে আমি আবার সেই অবস্থা থেকে ওভারকাম করেছি। আমি আবার আমার স্বাভাবিক লাইফে ফিরে এসেছি এবং সেই দুঃসহ যন্ত্রণাময় স্মৃতিগুলোকে পেছনে ফেলে আবারও সামনে এগিয়ে যাওয়ার মতো চেষ্টা এবং অভিপ্রায় পেয়েছি। এটি সম্পূর্ণ সম্ভব হয়েছে আপনাদের জন্য, কারণ আপনারা আমার সাথে ছিলেন, আমার ভিডিওগুলো দেখেছেন, চ্যানেল সাবস্ক্রাইব করেছেন, এই জন্যই আসলে সম্ভব হয়েছে। তো আপনাদেরকে অবশ্যই অবশ্যই অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য এবং আমার জন্য দোয়া করবেন এবং আরও সাপোর্ট করবেন যেন 1 মিলিয়ন সাবস্ক্রাইব হওয়ার পরে যেন আমি গোল্ডেন প্লে বাটনটি পেতে পারি, সেই পর্যন্ত যেন পৌঁছাতে পারি। আমার জন্য অবশ্যই দোয়া করবেন।